আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের প্রবাস জীবনে আমরা কিভাবে কাজে যাই এবং আমাদের কিভাবে হাজিরা দেয়। আজকে আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন দর্শক। তো আমি আজকে এই যে আসছি এখন রেস্ট টাইমে, তো আমি রেস্ট টাইমে যাওয়ার জন্য কিভাবে যাব, এখানে ফিঙ্গার।
Verify.
তো দর্শক শ্রোতারা, এটা হচ্ছে একটা মালয়েশিয়া ফার্ম ফ্যাক্টরি, এই কোম্পানির নাম হচ্ছে ফেলকা জায়পুত্রা। এটা হচ্ছে মালয়েশিয়া পাহাং ডিস্ট্রিক্টে অবস্থিত ধামাক। তো দর্শক শ্রোতারা, আমরা এখানে আমি আছি দু বছর পাঁচ মাস যাবত এখন চলতেছে। তো এইখানে হচ্ছে আমরা এইভাবেই প্রতিনিয়ত যখন কাজে যাই আসি, বাসায় যাই, এটা হচ্ছে এখানে ফিঙ্গার প্রিন্ট এবং কার্ড মেরে যেতে হয়, যেটার হিসাবের উপর নির্ভর করে আমাদের বেতনটা দেয়। তো যত ঘন্টা অটি হবে, যত ঘন্টা আমরা আমাদের বেসিক হচ্ছে সতেরোশো টাকা, এই যে দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসে হয়েছে। তো এখানে আমরা সতেরোশো টাকা বেসিকে কাজ করতেছি বর্তমানে। এরপরে হচ্ছে আমাদের আটটা থেকে আটটা হচ্ছে ছাব্বিশ দিনে সতেরো টাকা সতেরোশো টাকা বেসিক আসে। আর হচ্ছে এর বিপরীতে আমরা যে কাজটা করি, এটা হচ্ছে আমাদের অটির রেট হয়। এই বেসিকের নির্ভর বেসিকের উপর নির্ভরশীল করে ওটা অটির রেট ধরা হয়। এইভাবে আমরা কাজ করি। ভিডিওটি ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।